হ্যাঁ ছুটকি, কেমন দেখলি মহালয়া? তোদের ঘরে টিভি আছে, মহালয়া দেখতে পালি? এখন তো ফোন হয়েছে, ফোনে দেখতে পাচ্ছি, আমার কাছে চলে আসতে পারছি, আমি দেখাতাম। মহালয়া দেখলি? এই কাদের ঘরে দেখলি তুই? আরে পচা, দেখলাম, যা হলো না মহিষাসুর বর্ধিনী। তারপরে মহিষাসুরকে যা বধ করলো মা দুর্গা, কি বলবো রে, যা দুর্গা, দুর্গা তো দুর্গা, দশভুজা মা কালী, সবাই মিলে, সবাই ছিল শিব, তারপরে বিষ্ণু, মহেশ্বর, সবাই মিলে দুর্গাকে একটা সব কিছুই দিল আর কি, নিজের নিজের অস্ত্র, সব মহা ধ্বংসানী অস্ত্র। তারপরে বিষ্ণু দিল, বিষ্ণু দিল, তারপরে কৃষ্ণ দিল, কৃষ্ণ দিল, চক্র দিল, আর পবন দেব দিল, তারপরে ব্রহ্মা দিল, ব্রহ্মা দিল আগুনের, সূর্যদেব দিল, তারপরে তোর, তারপরে শিব দিল ত্রিশূল, সবাই মিলে এবারে শাঁখা দিয়ে পরে দারুণ। বাজিল বিনোদনী, বাজিল, আগমন হলো গো, আগমন হলো, বাজলো সাঁথের আলো, মা দুর্গা, দুর্গতিনাশিনী, দুর্গতিনাশিনী, এ জাগো, তুমি জাগো। দশ হাতে ত্রিভুজ বুকে করিল দমন, করিল দমন, করিল দমন। মহিষাসুরকে বধ করিল, মহিষাসুরকে বধ করিল দুর্গা মা তারা। দুর্গা, দুর্গা, দুর্গতিনা, দুর্গতিনা। নমস্কার। বাবালে, গোটাটা ইয়ার ভালো করে শুনেছিস তো? গোটাটা প্রথম থেকে লাস্ট তক শুনেছি মহালয়া। বাবালে, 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 তোরা এত ভালো করে শুনেছিস, সব বলে দিচ্ছিস। কত মুখস্থ তোদের লাগে রে বাবালে। আমার মুখস্থ নেই, আমি প্রথম থেকে পুরানো দিকে তাও আমি বলতে পারবো, একটা একটা বলতে পারবো। দশ দুর্গা দশ লালে, দশ দুর্গা মহিষাসুরকে বধ করিল মা দুর্গা। আমি এটুকুনি বলতে পারবো, আর বলতে পারবো আমি ভুলে যাই, একটুতেই ভুলে যাই, আমার মাথায় গোবর পড়া আছে, আছে, আছে। তাহলে পুটকি, তোরা ভালো করে শুনেছিস তো, খুব সুন্দর লাগলো। তোরা ভালো, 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 ভালো। আমিও দেখি, আমি কিন্তু অল্প ঘুমাই গেছিলাম, বুঝলি? না, আমরা ভালো করে দেখতাম, কিন্তু আমি ঘুমাই গেছিলাম বলে তার জন্য দেখতে পাই নাই। আমি একটু দেখছিলাম প্রথমটা, তারপর আরো ঘুম চলে এলো, ঘুমাই গেলাম। ভোরে উঠতে লাগলাম, শো শো করে ঘুমাই গেলাম। দেখি আর বছর দেখবে এবারে কেমন হয়েছে না হয়েছে। এই সবাই তোরা ঘুরতে যাবি তো দুর্গাপূজা? আমাকে নিয়ে যাবি, তোদের সঙ্গে যাবো, ঠিক আছে?
দর্শকগণ, মহালয়াটা যদি অল্প ভালো হয়, আমি মহালয়া আরো নিয়ে আসবো। যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে, ঠিক আছে?
আজকের প্রশ্ন, তোমার নেশা কি কি আছে? তুমি কি বিড়ি খাও?
দূর তালা, দূর তালা, বিড়ি কি খাবো, বিড়ি কি খাবো? আমি তাহলে তার থেকে বেশি বলো খাই, আমি তাহলে গাঁজা খাই লে, গাঁজা খাই, তার থেকে বড় জিনিস খাই, বিড়ি কি খাবো?
এ, তুই কি জানিস না বড়দের ভাবে কিভাবে সম্মান দিতে হয়, কিভাবে কথা বলতে হয়? তুই কি শিখিনিস? তোকে কি ঘরে কেউ শিখেই নাই যে কিভাবে রেসপেক্ট করতে হয় বড়দেরকে? কি রে, একেবারে তোকে ইন্টারভিউ নিতে এসছিস, ইন্টারভিউ দিতে এসছিস না কি করতে এসছিস কে জানে।
আমি তাহলে অত কিছু জানি না, আমি ইন্টারভিউ দিতে এসেছি ঠিক আছে, আমি ঘরে যা শিখাইতে আমি যা বলছি সেটাই বিরাট ব্যাপার। ঘরে তো আমার বাবা তো গরু চলায়, আমি কি করে জানবো? আমার ভালো করে বলেছি কি যে এটা করতে হবে, ওটা করতে হবে? আমার বাবা গরু চলায়, তাহলে আমাকে বলে নাই যে কি করতে হবে না করতে হবে, কি করে কথা বলতে হবে। তার ডনটা বলছি না, ওটা বিরাট ব্যাপার। তোমার অনেক ভাগ্য ভালো যে আমি তোমার তো এত ভালো করে কথা বলছি।
কি বললি তুই? আমার বিরাট ভাগ্য ব্যাপার, আমার সঙ্গে যে কথা, আমার সঙ্গে যে তুই বসে পড়ে ইন্টারভিউ দিচ্ছিস, তোর এটা বিশাল ব্যাপার। আমি 1001টাকে ইউজ করি, মানে 1001টাকে চয়েস করি, ঠিক আছে? তার মধ্যে তুই পড়েছিস, বিরাট ব্যাপার, তোর ভাগ্য অনেক ভালো।
কি বললি আরেকবার বলুন তো স্যার। বল তো স্যার, একবার দেখি তো কি বলছিলি। বলুন তো, বল তো, বলো তো কি বলছিলি স্যার? বেশি কিছু বলো না, বুঝলে? নাহলে আমি ইন্টারভিউ দেবো না, আমি ঘর চলে যাবো। ঘরে আমার গরু চড়াই হবে, গরু চড়া আমি সব কিছু জানি। গরুকে কি করে খাওয়াইতে হয়, গরুকে কি করে চলাইতে হয়, গরুকে সব কিছু জানি আমি। বাবা সব শিখাইছে আমাকে, কিন্তু তোমার সঙ্গে কথা বলার মতো আমাকে শিখাইছে। তাও আমি তোমার সঙ্গে একটা ভালো করে কথা বলছি, যদি শিখাইতো তাহলে তোমার থেকে আরো বেশি ভালো কথা বলতাম।
তাই নাকি? তুই ক্লাস থেকে বিরা, তোর ইন্টারভিউ লিব না আমি, অন্য কারোর লিব, তুই বিরা এখান থেকে বিরা। শালা কোনো মা বাপ নেই শালা, কি নয় কিছু নাই শালা, সব চলে এসেছে শালা এখানে ইন্টারভিউ দিতে। শালা এর পর্যন্ত কয় জানে না শালা, হোক বিরা শালা এখান থেকে, আর আসিস না কোনোদিন ইন্টারভিউ দিতে, ঠিক আছে? ওই যদি আসিস না ঠ্যাংটা কাটে রাখবো তোর। তোকে দেখলে শালা রিজেক্ট করবো, দেখবি আসবি, যতই পয়সা দে, 10 লাখ 20 লাখ পয়সা দিবি, তাও তোকে রিজেক্ট করবো।
তাহলে অমনি করে বলবেন না বলছি, নাহলে তোমার ফোনটা ঠেঙাই দেবো, মানে বুঝতে পারলে বাইরে বেরাবে না, তোমার থাল ফাল আমি মানবো না কিন্তু। তাহলে ভালো করে বলুন না, চলে যা, তাহলে চলে যাবো। অত সব জানি না আমি। যে তাহলে পাচ্ছি না, পালি নাই, আমার সব তাগলির দরকার না, তাগলির বাপ আছে আমার কাছে। তাগলির কি টাকা আছে, আমি তখন ব্যবসাটা করি না, সেই ব্যবসাতে অনেক টাকা আছে, তাগলিতে আমার কিছুই করতে না, আমি তাগলি দরটা কিনতে পারি।
তাহলে 1 কোটি টাকার প্রশ্ন নাকি? তোমাকে প্রথম আমি 2000 টাকার প্রশ্ন ধরাবো। তুমি যদি বলতে পারো তাহলে তুমি 2000 টাকা পেয়ে যাবে, আর না হলে 1 টাকাও পাবে না, ঠিক আছে? শুরু করছি আমি।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, আমি সব রেডি, আমি সব সময় রেডি আছি, কোনো ব্যাপার নেই।
তুমি যত ধরাতে পারো ধরাই দাও, আমি সব প্রশ্নের উত্তর জানি, সব প্রশ্নের আমি উত্তর দিয়ে দেবো, কোনো ব্যাপার না, তুমি ধরাই দাও না মোদিজি আমাদের।
2000 টাকার প্রশ্ন। হাঁস দিনে কটা ডিম দেয়?
ওটা কোনো প্রশ্ন হলো? ওটা কোনো প্রশ্নই হলো না। মানে ওটা হাঁস দিনে যটা মন ডিম দিতে পারে, যদি হাঁস যদি দিনে একটা দেয়, আবার বিকালে দুটো দিতে পারে, কিন্তু ও যেটা মন তটা দেবে, এটা হচ্ছে আমার উত্তর।
এইটা কোনো উত্তর হইলো? ঠিক আছে, তুমি যখন বললে তাহলে এটাই উত্তর হইলো। তাহলে এবারে তোমার লাগে হচ্ছে, তোমার জন্য প্রশ্ন আছে, 4000 টাকা প্রশ্ন আছে। মাছ জলে থাকে না ডাঙালে থাকে? মাছ জলে থাকে না ডাঙালে থাকে, সেটা ঠিক করে প্রশ্নের উত্তরটা দাও।
পারবো, পারবো, এটা 4000 টাকার প্রশ্ন তো, কোনো ব্যাপার নেই। মাছ, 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 হ্যাঁ, মাছ ডাঙাল থাকে, ডাঙাল থাকে মাছ। আমি দেখেছি যখন লোকগুলো নিয়ে আসে সাইকেলে করে আমাদের করে বিকতে আনে, তো ডাঙাল থেকে তো নিয়ে আসে। যখন আমাদের পুকুর থেকে ভাগ হয় মাছ, তখন তো ডাঙালই থাকে, তাহলে মাছ ডাঙালে থাকে।
এটা আবার কোথা থেকে এসেছে রে শালা? ঠিকঠাক উত্তর না দিয়ে পরে শালা ভুলভাল উত্তর দিচ্ছে শালা। জানে না শুধু না শালা, এটাকে আবার কোথা থেকে ধরে নিয়ে এসেছে, বাগালে নাকি গরু চড়াচ্ছিল মনে হয়।
মোদিজি, তুমি চুপু চুপু বললে কিছু নাকি? আমার লিয়ে কিছু চুপু চুপু বললে নাকি? অমনি বলতে নাই, আমি ভালো ছিলা বটি, ছোট ছিলা বটি, আমার লিয়ে ভালো কথা বলতে হয়, খারাপ কথা বলতে নেই। মোদিজি, তোমাকে আমি শিখিয়ে দিলাম।
আচ্ছা, বেশ বেশ। এবার হচ্ছে তোর, তারপরে একটা জিজ্ঞেস করছি, এটা বলো, সাইকেলের কটা চাকা? দুটো চাকা না তিনটে চাকা না চারটে চাকা না পাঁচটা চাকা? এটা বলতে পারলে তোমার পুরস্কার 6000 টাকা, ঠিক আছে?
সাইকেলের দুটো চাকা। আমি এটা আগে থেকে জানি, আমি নিজে নিজে সাইকেল চালাই, আমি গোটা মদ নিয়ে যাই, বিড়ি নিয়ে যাই, আমার বন্ধু লাগে বিড়ি নিয়ে এসে আমি সেই সাইকেল চালাই, তাহলে সাইকেলের হচ্ছে দুটো চাকা।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, এত সুন্দর বলছো তুমি, বাহ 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 বাহ। এবারে তোমার জন্য প্রশ্ন আছে 10,000 টাকার প্রশ্ন। তো আমরা কি ধারে কি দিয়ে পরে মাছ ধরি? যে কোনো বললেই হবে।
মাছ আমরা ধরি, মাছ আমরা কি দিয়ে ধরি, কি ধরি, কি দিয়ে ধরি? মাছ আমরা হাত দিয়ে ধরি, হাত, আমাদের ভগবান দুটো হাত দিয়েছে, আমরা মাছ হাত দিয়ে ধরি।
বাহ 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 রে, কি আবার ছিলা রে, দারুণ বুদ্ধি যে, তুই তো ইন্টেলিজেন্ট হবি যে রে, দারুণ বুদ্ধি, বাহ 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 বাহ। এবারে চলে আসছি তোর জন্য 20,000 টাকার প্রশ্ন। গরু কটা পা আর কটা শিং, এটা যদি বলতে পারিস তাহলে 20,000 টাকা, আর তোর নাম্বারটা দিবি, পেটিএমে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো স্যার, পারবো স্যার, সব কিছু পারি আমি তো এটা পারবো আশা করি। আমার মনের জোর অনেক জোর, মনের জোর অনেক জোর, মনের জোর অনেক জোর, পারবো পারবো পারবো। বলছি তাহলে, গরুর চারটি পা, দুটো শিং, একটি লেজ, দুটো চোখ, দুটো কান, দুটো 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 দুটো, তারপরে হলো চারটা ঠ্যাং, ওটা তো আগে বলছি, চামড়া একটা আছে, আর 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 এটা মুখ একটি, দাঁত অনেকগুলো আছে, দাঁতলা আমি গুনিনি, দাঁতলা কেন গুনিনি, আমি ঘরে গুনতে দেয়নি, মানে আমাদের গরুটা হা করে না তো, তার জন্য আমাকে দাঁতলা গুনতে পারিনি, কোথায় আছে ঠিক জানি না। তো চারটা পা দুটো শিং, আমাকে 20,000 টাকা দিয়ে দিন।
বাহ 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 বাহ, দারুণ দারুণ। এরপরে পরের ভিডিওতে আসছে তোমাদের 1 কোটি টাকার প্রশ্ন আর 50 লাখ টাকার প্রশ্ন। এই দুটো ভিডিওতে তোমরা দেখে নাও, ঠিক আছে? এখন বন্ধ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু।